রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগ করা মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আদালতে লড়াই করার জন্য চার আইনজীবী আবেদন করেছেন। আজ বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর তারা ঢাকা 4 নম্বর বিশেষ জজ আদালতে বিশেষ মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে আবেদন করেন। চার আইনজীবীরা হলেন মুর্শেদ হোসেন শাহীন, ইমরান হোসেন, শেখ ফরিদ ও তপু। আবেদনে বলা হয়, আসামি শেখ হাসিনার ন্যায় বিচার প্রাপ্তি ও আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আদালতে বিচারাধীন মামলায় ব্যক্তিগত আইনজীবী হিসাবে নিয়োগ পেতে ইচ্ছুক। কিছুক্ষণের মধ্যে সংশ্লিষ্ট আদালতে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানাসহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে ছয়টি মামলা করে দুদক। মামলার অপর আসামিদের মধ্যে রয়েছে রেহানার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকী, আজমিনা সিদ্দিক রূপন্তী, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব শহীদুল্লাহ খন্দকার, অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াসিউদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলন্দার, রাজউকের সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য অ্যাসেট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম, সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আসাদ, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস, সদস্য অ্যাসেট ও ভূমি নুরুল ইসলাম, সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক সদস্য শামসুদ্দিন আহমেদ চৌধুরী, পরিচালক শেখ শহীদুল ইসলাম, উপপরিচালক হাফিজুর রহমান, হাবিবুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন। সম্প্রতি সব মামলায় আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। মামলাগুলোর মধ্যে শেখ হাসিনার মামলাগুলো ঢাকায় 4 নম্বর বিশেষ জজ আদালতে বিচারাধীন আছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।